আমাদের এই চ্যানেলে প্রতিদিনের মতো আজকেও কতগুলো জেনারেল নলেজ এবং কুইজের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কবে রিজার্ভ ব্যাংককে জাতীয়করণ করা হয়? উত্তরটি হলো 1949 সালে রিজার্ভ ব্যাংককে জাতীয়করণ করা হয়। উত্তরটি হলো 1949 সালে। নেক্সট প্রশ্ন, কোনটি গোলফ খেলার সঙ্গে যুক্ত হয়েছে? উত্তরটি হলো কানাডা কাপ গোলফ খেলার সঙ্গে যুক্ত হয়েছে। উত্তরটি হলো কানাডা কাপ গোলফ খেলার সঙ্গে যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবসকে পালন করা হয়। উত্তরটি হলো 7ই এপ্রিল। নেক্সট প্রশ্ন, ডুয়ার্স শব্দের অর্থকে কি বলা হয়? উত্তরটি হলো দরজা বলা হয় ডুয়ার্স শব্দের অর্থকে। উত্তরটি হলো দরজা বলা হয় ডুয়ার্স শব্দের অর্থকে। নেক্সট প্রশ্ন, টাইফয়েড এবং কলেরা কোন ধরনের রোগকে বলা হয়? উত্তরটি হলো টাইফয়েড জলবাহিত রোগকে বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ইন্টারন্যাশনাল নার্স ডে কবে পালন করা হয়? উত্তরটি হলো 13ই মে ইন্টারন্যাশনাল নার্স ডেকে পালন করা হয়। উত্তরটি হলো 13ই মে ইন্টারন্যাশনাল নার্স ডে পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কাকে ভারতের স্বাধীনতা সংগ্রামের জননী বলা হয়? উত্তরটি হলো মাদাম ভিকাজি কামাকে স্বাধীনতা সংগ্রামের জননী বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পণ্ডিত মোহন ভাট কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিল? উত্তরটি হলো মোহন বীণা এর সঙ্গে পণ্ডিত বিশ্ব মোহন ভাট যুক্ত ছিল। নেক্সট প্রশ্ন, সবচেয়ে বড় মুকুল কি? উত্তরটি হলো বাঁধাকপি সবচেয়ে বড় মুকুলকে বলা হয়ে থাকে। উত্তরটি হলো বাঁধাকপি। নেক্সট প্রশ্ন, উদ্ভিদ হরমোন কোনটিকে বলা হয়? উত্তরটি হলো অক্সিন হরমোনকে উদ্ভিদ হরমোন বলা হয়। উত্তরটি হলো অক্সিন হরমোনকে উদ্ভিদ হরমোন বলা হয়ে থাকে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.